আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু উনত্রিশে সেপ্টেম্বর ঠিক সকাল নটার সময়, কিন্তু আপডেটটি আপনাদেরকে জানাতে চলেছি বৃহস্পতিবার দুই অক্টোবর। আবারও আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপর থেকে সরাসরি বাংলার দিকে আঘাত হানতে পারে প্রবল ঘূর্ণিঝড়, সাথেই অতি ভারী বৃষ্টির আপডেট রয়েছে। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আগাম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। যেখানে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রায় সর্বদা তিয়াত্তর কিলোমিটার ঠিক বৃহস্পতিবার দুই অক্টোবর ভোর রাত। ধীরে ধীরে এই হাওয়ার শক্তি আরও অর্জন করতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সকাল সাতটার দিকে হাওয়ার শক্তি সর্বদা প্রায় একাশি কিলোমিটার গিয়ে দাঁড়ায়। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে একাশি কিলোমিটার হাওয়ার গতিবেগে আবারও কিন্তু প্রবল আছড়ে পড়তে চলেছে বাংলার উপরে। বিশেষ করে বাংলার কোন জায়গা থেকে ল্যান্ড করতে পারে তো দেখে নেব এই মুহূর্তের আপডেট। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই ঘূর্ণিঝড়টি সরাসরি ল্যান্ড করতে পারে মহেশখালীর কাছ এবং চিটেগঞ্জের উপরে এরই প্রভাব অনেকটাই বেশি পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, কলকাতা এবং এছাড়া ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার উপর থেকেও এই ঘূর্ণিঝড়ের দাপট যেতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে দু তারিখে অর্থাৎ দুই অক্টোবর থেকে আবারও পাঁচই অক্টোবর পর্যন্ত তিন দিনের আপাতত এই মুহূর্তে যে আপডেটটি দেখতে পাচ্ছি তিন দিন ধরে এই দুর্যোগ চলতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আবারও বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মহেশখালীর কাছাকাছি, যেখানে আঠেরো পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টি এবং এছাড়া একই সঙ্গে সঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বিশেষ করে nine point five M M রয়েছে বিশেষ করে চিটেগঞ্জ ও কলাপাড়ার কাছাকাছি। সাথে সাথে আমরা হলদিবাড়ি এবং কলকাতা এছাড়া সুন্দরবন এলাকার গভীরে আরও কিছু এলাকাতে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দুর্যোগ নামতে পারে। বিশেষ করে আমরা যে এলাকাগুলো দেখতে পাচ্ছি দুর্যোগের সম্ভাবনা রয়েছে সেগুলো হলো পেশারগঞ্জ, নামখানা, হলদিয়া, হলদিবাড়ি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার আরও কিছু অঞ্চল রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূল জায়গাগুলোতে উত্তাল ঢেউ এবং সাথে অতি ভারী বৃষ্টি, সাথেই প্রচুর পরিমাণে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে।
বিশেষ করে দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকা এবং মহেশখালী, চিটেগঞ্জ এই সমস্ত এলাকাতে কন্টিনিউ প্রায় সবসময়ের জন্য মাঝে মধ্যে হঠাৎ করে বৃষ্টি এবং প্রবল ঝোড়ো হাওয়ার আপডেট আমরা দেখতে পাই। তো এখনও আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসে আবারও প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যে আরও হাওয়ার গতিবেগ কেমন কি আপডেট উঠে আসছে। তো আমরা নটা থেকে দশটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে অগ্রসর হয়ে এই হাওয়ার গতিবেগ বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর ও বালেশ্বরের উপর থেকে একেবারেই তাণ্ডব চালিয়ে মেহেরপুর, রাজশাহীর দিকে অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে খুবই উত্তলভাবে একটি জলীয় বাষ্প এবং ঝাপটা হাওয়ায় পরিণত হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বেলা এগারোটা পর্যন্ত প্রায় তিয়াত্তর কিলোমিটার শক্তি অর্জন করছে। তো অ্যাকচুয়ালি দেখে নেব যে এই ঘূর্ণিঝড়ের আরও দাপট ঠিক কবে নাগাদ বাংলার উপরে আরও শক্তি অর্জন করে আসতে পড়ছে। তো আমরা দেখতে পাচ্ছি বিকাল চারটা পর্যন্ত অ্যাকচুয়ালি বৃহস্পতিবার এবং দুই অক্টোবর আরও শক্তি অর্জন করে চিটেগঞ্জের মধ্যে প্রবেশ করে গেছে, যেখানে বাহাত্তর কিলোমিটার এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি। এবং ঢাকা, ময়মনসিংহ এবং রাজশাহী, মেহেরপুর সহ এই সমস্ত এলাকার উপরে সেই একই সময় বৃহস্পতিবার দুই অক্টোবর বেলা একটার দিকে আবারও কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা কিন্তু রয়েছে এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি। এবং কলাপাড়া, কলকাতা এবং এছাড়া ময়মনসিংহেও ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে দুই তারিখের দিকে। তো এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আগাম আপনাদের এক তারিখ থেকে দুই তারিখ অর্থাৎ তিন তারিখ পর্যন্ত আবারও বাংলার উপরে দুর্যোগ থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন, এবার দেখে নেব আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আগামী প্রায় তিন দিন অর্থাৎ এক, দুই অর্থাৎ তিন, চার তারিখ পর্যন্ত প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এই আপডেট নিয়ে আবারও পরবর্তী ভিডিওতে কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং প্রতি মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন যে আপডেটে শুক্রবারের দিকে আরও পরিবর্তন, পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে আছড়ে পড়তে পারে এই ঝাপটা হাওয়া। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আবারও এই আপডেট নিয়ে কথা বলবো। আর এই মুহূর্তে আজ আজ ঠিক সকাল নটা থেকে দশটার মধ্যে আবহাওয়া পূর্বাভাস নিয়ে কথা বলবো।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকের আকাশ পরিষ্কার রয়েছে এবং বেলা এগারোটা থেকে বারোটার পর চিটাগঞ্জ মহেশখালীর কাছাকাছি একটু বৃষ্টি নামতে পারে, ভারী বৃষ্টি। কিন্তু পশ্চিমবাংলা ও বাংলার মধ্যে বেশ কিছু অঞ্চলে আজকে সকালে আকাশ কিন্তু আমরা একেবারেই ঝলমলে, সূর্যের তাপ এবং পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং আগামীকাল তিরিশে সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর এবং মুর্শিদাবাদ জেলা এই সমস্ত এলাকাগুলোতে হালকা হালকা বৃষ্টিপাত নামতে পারে। বিশেষ করে এই মুহূর্তে আমরা যে আপডেটটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সন্ধ্যা সাতটা পর্যন্ত মঙ্গলবার কোনো কোনো জেলাতে বৃষ্টি নামতে পারে, বিশেষ করে মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা, দুই মেদিনীপুর সহ এই সমস্ত এলাকাগুলোতে। কিন্তু কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি এবং বালেশ্বর এই সমস্ত এলাকাতে তেমন কোনো বৃষ্টির চান্স আমরা তিরিশ তারিখেও দেখতে পাচ্ছি না। এবং সাথে সাথে এক তারিখেও বৃষ্টির সম্ভাবনা কলকাতা, মেহেরপুর, রাজশাহী, খড়গপুর, বালেশ্বর, হলদিবাড়ি এই সমস্ত এলাকাতে কম রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা ও বাংলাদেশের কিছু অঞ্চলে বৃষ্টি নামতে পারে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়ার তেমন কোনো ভারী আপডেট এই মুহূর্তে নেই, তবে এক থেকে দু তারিখের মধ্যে আবারও শুরু হচ্ছে। সে আপডেটটি প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম, ইম্পর্টেন্ট আপডেট বলে মনে করে। তাই আপনারা যদি আমাদের ভিডিওগুলো ইম্পর্টেন্ট বলে মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো এই ভারী বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে এক তারিখ ও দু তারিখের মধ্যে যে ঝোড়ো হাওয়া রয়েছে সেখানে যে ভারী বৃষ্টির পরিমাণ রয়েছে সেই সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। আর এক তারিখে বেলা তিনটার দিকে কলকাতা সহ কোলাঘাট, হলদিয়া এবং আরামবাগ এবং এছাড়া বর্ধমান এই সমস্ত এলাকা, শান্তিপুর এবং খুলনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, এই সমস্ত এলাকাতে বৃষ্টি নামতে পারে। তবে বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে বজ্রপাত রয়েছে আর সাথেই ভারী বৃষ্টিও রয়েছে। এবার দেখে নেব আপনাদের সঙ্গে যে তাপমাত্রা কেমন কি পরিবর্তন ঘটতে চলেছে। অ্যাকচুয়ালি বৃষ্টিপাত আমরা তো দেখে নিচ্ছি এবং এই মুহূর্তে বৃহস্পতিবার ঠিক দুই তারিখের দিকের আপডেটটি প্রথমে আপনাদেরকে জানালাম ইম্পর্টেন্ট আগাম আপডেট বলে। তাই আপনারা ভিডিওটি মিস না করে কন্টিনিউ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমরা দেখে নেব যে আজকের আজকের দুপুরের দিকে তাপমাত্রা কেমন কি থাকতে পারে।
তো এই মুহূর্তে যদি আজকের আমরা তাপমাত্রা দেখি, তাহলে আমরা এই মুহূর্তে তীব্র তাপমাত্রা দেখতে পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখেও বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে এবং অক্টোবর মাসের এক তারিখে তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটতে পারে, আঠাশ ডিগ্রি সেলসিয়াস অ্যাকচুয়ালি থাকার সম্ভাবনা রয়েছে। তো কলকাতা ও বাংলাদেশে প্রায় একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা বৃহস্পতিবার ঝড়ঝাপটার জন্য তাপমাত্রা সাতাশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য এই মুহূর্তে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো।